আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজ আমরা ঈদের ছুটি কাটিয়ে বাড়ি থেকে সৈয়দপুরে আবার চলে আসলাম। বেশ কয়েক বছর পর আজ এবার আমরা ঈদের ছুটিতে পনেরো পনেরো দিনের মতো ছিলাম বাড়িতে। অনেক দিন আসলে এতদিন থাকা হয় না বাড়িতে গিয়ে। আমি বাড়ি থেকে কি কি জিনিস নিয়ে আসলাম মূলত এটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এই যে এটা হলো বগুড়ার দই, আমাদের এলাকার যে দই, এই দইটাই অনেক মজার ছিল আসলে, সেটাই আমরা নিয়ে আসি, সব সময় খাই। দইটা দইটা নিয়ে আসছি, কোনো সমস্যা হয়নি, একদম ভালো ছিল। দুইটা দই ইনশাল্লাহ ভালো আছে মোটামুটি। এটার ভেতর বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে আসা হয়েছে। আসলে বস্তাগুলো ব্যাগ বক্সে, গাড়ির বক্সে দেওয়ার কারণে একটু ময়লা হয়েছে। এই বস্তার ভেতরে আছে কটকটি, আমাদের বগুড়ার কটকটি। এটাতে আছে ট্যাং, এটাতেও কিছুটা কটকটি। এটা আমি আমার কাজের জন্য সুতা নিয়ে এসেছি বগুড়া থেকে। আকবরিয়ার সেমাই, এটা ভাজা সেমাই সাদাটা। এটাতে কিছু তেজপাতা বাড়ি থেকে নিয়ে এসেছি। এই দুইটা হলো হলুদ গুঁড়া, এটা মিশ্রি। আসলে গরমের সময় শরবত টরবত খাইতে আমাদের মিশ্রি লাগে, এখানে অতটা ভালো পাওয়া যায় না, এই জন্য আমরা একদম দেশিটা। এটাতে ডাল মশলা, পাঁচ ফোড়ন, এই যে বাড়ির গাছের আতা, বেল, গাছ পাকা বেল, তেঁতুল।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটার অনেক ওজন, খেতেও মাশাআল্লাহ মজাই হবে। এই যে আরো একটা বেল গাছ পাকা, নারিকেল, এই যে আরো একটা আতা, এটার ভিতর আছে আলু। এগুলো আমাদের বাড়ির আলু, বাড়ির জমিতে লাগাইছিল। এই যে এটাতে ঢেঁড়স, একদম কচি ঢেঁড়স, আজকে সকালবেলা ক্ষেত থেকে তুলে নিয়ে আসা হয়েছে। এটা আমাদের বগুড়ার বেগুন। এই বেগুনটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, এই জন্য আমরা নিয়ে এসেছি বগুড়া থেকে। বেগুনটা খেতে অনেক মজার। আর এটা হলো এই যে দেশি শসা, দেশি শসা। এটা হলো সরিষার তেল, দুই লিটার সরিষার তেল নিয়ে এসেছি ভর্তা আচার বানানোর জন্য। এটাতে আমাদের গাছের আমড়া, অসময়ে যে আমড়াগুলো হয় এগুলোই আর কি। এগুলো ছোট হলেও অনেক মজার। আসলে সেজন টাইমের সময় মতো তো আর এ সময় হবে না, এ সময় একটু ছোটই হয়, তারপরেও আমড়াগুলো মজার। এই যে এটাতে আমাদের বাড়ি থেকে নিয়ে আসা চাল, পোলাওয়ের চাল, এটাতে খুদ। এই খুদটা আমরা সেদ্ধ করে খাই, আমার মেয়ে ছেলে সবাই পছন্দ করেন, এই জন্য বাড়ি থেকে একটু নিয়ে এসেছি। এটা হলো আতপ চাল, এটাতেও পোলার চাল, এই যে নিচে আরো আছে, এটাও পোলার চাল।
এটা ভাতের চাল, কাটারি কাটারির চাল ভাত খাওয়া হয় এটাতে, আমরা এটাই এই চালেরই ভাত খাই। আর এই বস্তাতেও চাল আছে,
এটাও কাটা দিছে।
এটাও কাটারির চাল, এটা সেদ্ধ চাল। আমার ছেলেমেয়েরা কেনা চালগুলো খাইতে পারে না, এজন্য কষ্ট করে বাড়ি থেকে নিয়ে এসে সেটাতেই রান্না করে খাওয়া হয় ভাত। এই হলো আমার বাড়ি থেকে নিয়ে আসা সব জিনিসপত্র। প্রতিবারই আমরা অবশ্যই এরকম নিয়ে আসি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, এবার শেয়ারটা করলাম। এর চেয়ে অনেক সময় আরো বেশি হয়ে যায় নিয়ে আসা। ওকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আরো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।